বন্ধুরা, কখনো কি এমন একটা জায়গার স্বপ্ন দেখেছেন যেখানে আকাশ আর পানি এক হয়ে গেছে, যেখানে বাতাস আছে, মাছের গন্ধ, কচি ধানের সুবাস আর মানুষের হাসি? আজ আমরা যাচ্ছি সেই স্বপ্নের রাজ্যে, Kishorganj. বাসা থেকে বেরিয়ে পড়লাম লোকাল বাসে করে বিমানবন্দর রেল স্টেশনের উদ্দেশ্যে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই রেল স্টেশনে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত ট্রেনের অপেক্ষায়। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ট্রেনটি আমাদের জন্য ছুটে আসছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। দিগন্তের মধ্য দিয়ে সবুজ ঘেরা শ্যামল সেই প্রকৃতির মাঝখান দিয়ে ছুটছে সাই করে। রাস্তার দুই পাশে সোনালী ধানের মাঠ যেন হাসছে, গরু ছাগল নিরিবিলি ঘাস খাচ্ছে, আর দূর থেকে দেখা যাচ্ছে পানকড়ি পাখি জলে ডুব দিচ্ছে। শহরের হর্নের শব্দ হারিয়ে গিয়ে প্রকৃতির নীরব সুর ভেসে আসছে আমাদের কানে। ট্রেনের ছাদে বসে যখন চারপাশে শুধু প্রকৃতির ডাক, নিচে ছুটে চলা ধ্বনি আর সামনে অফুরন্ত আকাশ, তখন মনে হয় আমি আর এই পৃথিবীর মাঝে কোনো দূরত্বই নেই। গ্রামের পিচঢালা রাস্তা, দূরের খেজুর গাছ, মাঝে মধ্যে ছোট ছোট স্টেশনের হইচই, সবকিছু মিলিয়ে এক অনন্য অনুভূতি। বাতাসের তীব্র ধাক্কা লাগে এসে যেন প্রকৃতি নিজেই কথা বলছে আমার সঙ্গে। ট্রেনের প্রতিটি ধোঁয়া, প্রতিটি শব্দ যেন আমাকে কোনো এক হারিয়ে যাওয়া স্মৃতির দিকে টেনে নিচ্ছে। এই ছাদে বসে মনে হচ্ছে গন্তব্যটা যতটা গুরুত্বপূর্ণ তার চেয়ে অনেক বেশি রঙিন এই যাত্রা পথটা। আমাদের ট্রেন ছিল 7:30টায়, তো আমরা জাস্ট 11টায় আমরা Kishorganj শহরে পৌঁছাই। তো Kishorganj শহর থেকে আমরা অটো নেই, অটো নিয়ে আমরা চলে যাব বালিখোলার উদ্দেশ্যে। আমাদের এই ট্যুরটা ছিল 1000 টাকার ভিতরে। তো আমরা চেষ্টাই করেছিলাম এবং আমাদের টার্গেটই ছিল যে 1000 টাকার ভিতরে কিভাবে আমরা এই ট্যুরটা কমপ্লিট করব। সেই সুবাদেই আমাদের সকল পদক্ষেপ নেয়া। আমাদের ট্রেনের টিকিট ছিল 135 টাকা পার পার্সন এবং Kishorganj শহর থেকে বালিখোলা যে ঘাট আছে, নৌকা ঘাট, সেই নৌকা ঘাটে অটো ভাড়া ছিল 40 টাকা। এবং সেই বালিখোলা থেকেই মিঠামাইন যাবার যেই আমরা নৌকাটা রিজার্ভ করি সেটা ছিল মাত্র 700 টাকা। ঘাটে পৌঁছেই প্রথম যখন হাওর দেখলাম, মনে হলো আমি যেন বাংলাদেশের ভিতরে লুকোনো কোনো সমুদ্র পেয়ে গেছি। ঢেউগুলো বাতাসে নাচছে, রোদে পানির ঝিলিক চোখ ধাঁধিয়ে দিচ্ছে আমাদেরকে। আমাদের নৌকাটা যেন ভ্রমণকারী বন্ধুদের জন্যই সাজানো। নৌকা থেকে পুরো হাওরের দৃশ্য দেখা যায়। মাঝি ভাই হাসি মুখে বললেন, ভাই আজ বাতাসটা খুব ভালো, হাওরের রূপ দেখবেন একেবারে খাঁটি। এই হাওর জীবন পুরোপুরি পানির উপর নির্ভরশীল। এখানে নৌকাই বাস, নৌকাই bus stand.
Welcome to Mithamain. Mithamain থেকে আপনাদের জানাচ্ছি স্বাগত।
বাংলার বুক জুড়ে ছড়িয়ে থাকা অপার প্রাকৃতিক ঐশ্বর্যের মাঝে Kishorganj এর হাওর যেন এক স্বর্গীয় চিত্রপট, যেখানে বর্ষাকালে পানির বিস্তৃত সমুদ্র সম দৃশ্য আর শুকনো মৌসুমে সোনালী ধানের ঢেউ একসঙ্গে মিলে এক অতুলনীয় জীবনের গল্প বলে যায়। এখানে আকাশটা আরো নীল মনে হয়, বাতাসে ভেসে বেড়ায় শালিকের গান আর হাওরের পানিতে প্রতিফলিত হয় জীবনের আনন্দ বেদনা মিলিত প্রতিচ্ছবি। তাই তো আমাদের লিটন ভাই কি সুন্দর করে গান গাইলেন। যেখানে মানুষ প্রকৃতির সঙ্গে লড়াই করে টিকে থাকে, আবার সেই প্রকৃতির সাথেই প্রেমে মগ্ন হয়ে বেঁচে থাকে, এমন এক জায়গা যেখানে সূর্যাস্তের সময় হাওরের বুক জুড়ে ছড়িয়ে পড়ে লাল কমলা রঙের মায়াবী আলো, আর মনে হয় জীবনের সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এই অনন্ত জলের নিঃশব্দতায়।
কি?
যখন কোনো শহরের কোলাহল মুখর জীবন থেকে কিছুটা নিঃশ্বাস নিতে চাওয়া ক্লান্ত পর্যটক Kishorganj এর হাওরের পাশে এসে দাঁড়ায়, তখন বিশাল জলরাশি, অসীম আকাশ, পাখির ডাক আর দূরে ভাসমান নৌকার সারি দেখে তার চোখ মুখে ছড়িয়ে পড়ে এক অকল্পনীয় প্রশান্তির ছোঁয়া, যেন সে হঠাৎ করেই পৃথিবীর এক বিস্তৃত অথচ অপরূপ সৌন্দর্যের কোণে পৌঁছে গেছে। তার পরিপ্রেক্ষিতেই এমন সুন্দর সুন্দর গান এই পর্যটকদের মুখ থেকে বেরিয়ে আসে।
কইতাম না।
হ্যাঁ, ওনার বয়স এখন কইতো না, 35 বছর, ওনার বয়স এখন কিছুই বলবে না। হে কাকুর ছবি।
আমরা Kishorganj হামিদ সাহেবের এলাকায় আসছি। কিছুক্ষণ আগেই দেখালাম হামিদ সাহেবের ছবি। আমরা গোসল শেষে আমরা রওনা দিলাম অষ্টগ্রামের জিরো পয়েন্টের উদ্দেশ্যে। এখান থেকে আমরা অটো করে চলে যাব অষ্টগ্রামে, তো আমাদের সাথেই থাকুন। একদিনের ভ্রমণের জন্য Kishorganj এর হাওর অঞ্চলে সবচেয়ে উপযুক্ত এবং মনোমুগ্ধকর স্থান হলো মিঠামাইন অলওয়াদের রোড ও আশপাশের বিস্তীর্ণ জলাভূমি, যেখানে রাস্তার দুপাশে অসীম জলরাশি, দূরে নৌকা ভেসে চলে আর মাঝে মধ্যে উড়ে যাওয়া পাখির দল, সব মিলিয়ে প্রকৃতির এক অপূর্ব চিত্রপট তৈরি করে, যা স্বল্প সময়েই ভ্রমণ পিপাসুদের মনকে জয় করে নেয় এবং শহরের ক্লান্তি ভুলিয়ে দেয় এক অনন্য হাওরীয় অভিজ্ঞতায়। আমরা সেই সুবাদেই চলে গিয়েছিলাম Kishorganj এর এই মিঠামাইন, অস্টগ্রাম ও ইটনাতে। আমরা এই পর্ষণটুকুতেই আবার গোসল করব। কি সুন্দর সবাই গোসল করতেছে, সে জায়গাতে আমরা আবার গোসল করব এবং গোসল শেষে আমরা একজন শ্রীলঙ্কান নাগরিকের কাছ থেকে শুনব এই ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে।
আমরা যাব ওই পোর্শনটাতে যাব যেটা 0 পয়েন্ট, অস্টগ্রাম 0 পয়েন্ট। এটা হলো ইটনা। সো উনি আমাদের শ্রীলঙ্কান একজন অফিসের আমাদের সহকর্মী। তো উনি খুব ভালো শৌখিন মানুষ। আমরা কিছু শুনবো ওনার কাছ থেকে। So could you please share with us about your Austagram and Mithamain tour, please?
Yes. After listening this place, I have to plan to visit here, and as a result, today we are here, and it is beautiful place, wonderful place.
Yeah, yes
Many persons already visited here, and I want to every person need to visit here, and he will enjoy the visit and
yes yes, the fantastic place area.
yeah, fantastic area. And we know Bangladesh is beautiful country, so I need to visit here if you have need sometimes, and if you give your from your life for this time.
Yes yes, exactly. Thank you so much, thank you so much.
Thank you so much.
বাংলার হাওরভূমির অপরূপ সৌন্দর্যের কেন্দ্রস্থল অবস্থিত Kishorganj এর সেই বিস্ময়কর সড়কটি, যেটি হাওরের বুকে চিরে জলরাশির মাঝখানে এক দীর্ঘ রেখার মতো সোজা হয়ে ছুটে গেছে মিঠামাইন, অস্টগ্রাম ও ইটনার দিকে। তা এখন শুধু একটা যাতায়াতের পথ নয়, বরং হয়ে উঠেছে প্রকৃতি আর মানুষের তৈরি সৌন্দর্যের এক জাদুকরী মিলনস্থল, যেখানে বর্ষাকালে রাস্তার দুপাশে যতদূর চোখ যায় শুধু জল আর জল। মাঝে এই প্রশস্ত পিচঢালা পথটিকে দেখে মনে হয় যেন আপনি কোনো স্বপ্নপুরীর মধ্য দিয়ে চলেছেন। পর্যটকরা যখন এই রাস্তায় এসে দাঁড়ায়, তখন হাওরের বিশালতা, মুক্ত বাতাস, নীল আকাশ আর পানির মধ্যে আকাশের প্রতিচ্ছবি দেখে তাদের চোখে মুখে ছড়িয়ে পড়ে এমন এক মুগ্ধতা যা ভাষায় প্রকাশ করা কঠিন। তারা দাঁড়িয়ে ছবি তুলে, ড্রোন ওড়ায়, ভিডিও বানায় আর নিজের অজান্তেই হারিয়ে যায় প্রকৃতির এই অপার নিস্তব্ধতায় ও সৌন্দর্যের মাঝে। এমনকি স্থানীয়রাও প্রতিদিন নতুন চোখে দেখে এই সড়কটিকে, কারণ এটি শুধু এক রাস্তা নয়, এটি এখন হয়ে উঠেছে ভালোবাসার এক প্রতীক, ভ্রমণের এক স্বপ্ন এবং হাজার হাজার পর্যটকের হৃদয়ে গেঁথে থাকা একটা আবেগঘন গন্তব্য, যেখানে সময় যেন ধীরে চলে এবং প্রকৃতি তার সৌন্দর্যকে বারবার নতুন করে উপস্থাপন করে প্রতিটি আগত ভ্রমণ পিপাসুর সামনে।
হাওরের জলে ডুবে থাকে নীল আকাশের ছায়া, পাখির ডাকে ভরে ওঠে সকালের নতুন মায়া। শুকনো মাঠে সোনার দানে হেসে ওঠে কৃষাণ, এই মাটির টানে প্রাণ চায় ভুলে যেতে শহর প্রাণ। হাওরের প্রেমে পড়ে যাই, মন ভেসে যায় জলে, নৌকা বেয়ে গান গাই আমি ঢেউয়ের মিঠে তলে, শাপলা ফুলের স্বপ্ন আঁকি বাতাসে সুখ ভাসে।
Kishorganj এর মিঠামাইন এবং অস্টগ্রাম থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা এমন একটা সুন্দর একটা জায়গা আসছি, যে জায়গাটাতে চারদিক শুধু হাওর আর হাওর। আমি যদি একটু এই পাশটাই আপনাদেরকে দেখাই, চোখ যেখানেই যাবে শুধু দেখবেন শুধু পানি আর পানি, পানি আর পানি। ঠিক আবার একই রকম ভাবে যদি আমি ঠিক এই হাতের বাম পাশে দেখাই, তাহলে দেখতে পারবেন শুধু পানি আর পানি। এটা বলে হাওরের এলাকা, হাওরের রাজ্য Kishorganj.
সারাদিন ঘুরুঘুরি শেষে আমরা চলে আসলাম ইটনার জিরো পয়েন্টে। এখানেই আমরা আমাদের দুপুরবেলার খাবার খাবো ইনশাল্লাহ। দুপুরবেলা যখন সূর্যটা হাওরের জলে সোনালি আলো ছড়িয়ে দিচ্ছে আর হালকা বাতাসে কানে আসছে পাখির ডাক আর দূরের নৌকা বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ, ঠিক তখনই একটা স্থানীয় সিমসাম টিনের ছাউনি দেওয়া খাবারের দোকানে গিয়ে বসেছিলাম আমরা, ঠিক এই রেস্টুরেন্টটাতেই। সেখানকার পরিবেশ এতই সহজ সরল অথচ এত আপন, যেন কোনো এক গ্রামীণ ভালোবাসার গল্পের মধ্যে ঢুকে পড়েছি। কিছুক্ষণ পর গরম ভাত, টাটকা সর্ষে দিয়ে রান্না করা হাওরের ছোট মাছ, যা স্বাদ ও গন্ধ বলে দেবে এটি সকালে ধরা হয়েছে, আর পাশে কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু আর একটা ধোয়া ওঠার মসুর ডাল পরিবেশিত হলো। তো অসাধারণ স্বাদের পরিপূর্ণ এক থালা খাবারের দাম শুনে বিশ্বাসই হচ্ছিল না, কারণ শহরে যে দামে শুধু এক গ্লাস পানিও পাওয়া যায় না, সে দামের মধ্যেই এখানে পাওয়া গেল একেবারে ঘরোয়া স্নেহভরা এক দুপুরের ভোজ, যা শুধু পেট নয় মনকেও তৃপ্ত করেছে। আহ, কি শান্তি! এই একবেলা খাবার জন্য হাওরের মানুষের প্রকৃতির সম্মিলিত ভালোবাসার এক অনন্য উপহার আমাদেরকে দুহাত ভরে দিয়েছিল।
এন খেললে কোনো কথা হয়েছে না, এন খেললে কোনো কথা হয়েছে না।
অটো আটকাই তো করে ওটা কই?
হাওর অঞ্চলের নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের বিপরীতে পর্যটকদের জন্য এক অস্বস্তিকর বাস্তবতা হয়ে উঠেছে অটো চালকদের এক সুসংগঠিত সিন্ডিকেট, যারা যাত্রীদের কাছে ভাড়ার নির্ধারিত হার না মেনে নিজেদের মন গড়া দামে চড়া ভাড়া দাবি করে এবং কেউ যদি আপত্তি তুলে বা বিকল্প যানবাহনের চেষ্টা করে তখন তারা দলবদ্ধভাবে বাধা সৃষ্টি করে। ঠিক সেমভাবেই আমাদেরকে দলবদ্ধভাবে বাধা সৃষ্টি করেছে। আমরা একটা কম দামে অটো পেয়েছিলাম, তার পরিপ্রেক্ষিতেই ওরা আমাদেরকে এই বাধা সৃষ্টি করে।
এর ফলে ভ্রমণ পিপাসু মানুষেরা অপ্রয়োজনীয় অতিরিক্ত অর্থ ব্যয় করতে বাধ্য হন এবং পুরো হাওর ভ্রমণের অভিজ্ঞতাটি আনন্দের বদলে অনেকাংশে দুর্ভোগে পরিণত হয়। অথচ এই সমস্যার প্রতি স্থানীয় প্রশাসন ও পর্যটন কর্তৃপক্ষের পর্যাপ্ত নজর না থাকায় এটি দিন দিন আরও প্রকট হয়ে উঠেছে। আমি মনে করি এই Kishorganj জেলা প্রশাসন এবং পর্যটন কর্তৃপক্ষের এটি নজরে আনা জোর দাবি করছি। সবুজ ঘাসে ঢেকে থাকা প্রশান্ত প্রান্তরের মাঝখানে সরু পথ ধরে আমরা ছুটে চলেছি, আর ঠিক সেই সময় রক্তিম সূর্যটা ধীরে ধীরে দিগন্তে হারিয়ে যাচ্ছে। আকাশে ছড়িয়ে পড়ছে লাল, কমলা আর সোনালি আলো। মুহূর্তটা এতটাই জাদুকরী ছিল যে মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই আমাদের জন্য একটা নিঃশব্দ কবিতা লিখে দিচ্ছে। আমরা ইটনা জিরো পয়েন্ট থেকে বাজিতপুর নৌকা ঘাটে আসছি। এই বাজিতপুর নৌকা ঘাটটি দেখতেই খুবই সুন্দর। একদিকে সূর্য অস্ত যাচ্ছে, হাওরের পাশে এমন হাঁসের খামার যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা এক জীবন্ত ছবি। পানি, আকাশ আর হাঁসের মৃদু ডাক মিলেমিশে তৈরি করে এক অনন্য শান্তির পরিবেশ।
খরচে যায় সেটা পার ডে হিসাবে হয়, আসে কি কিছু?
5,000 টাকা খরচ।
5,000 টাকা খরচ পার ডে,
12,000 টাকা।
আর 12,000 টাকা দেয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এনে ইয়া হাঁস কয়টা, বেড়া হাঁস কয়টা আছে?
6।
ছয়টা। ছয়টা দিয়ে সেটা এই 1012 হয়।
আমরা কিছু
হ্যাঁ?
6 লাখ না 6 শেষ।
ও হো আচ্ছা। ডিম কি আজকে পারছে নাকি সকালে পারে?
আচ্ছা, চালান দিয়েছি।
চালান শেষ, এমনি দিনে আর কোনো পারে না।
দিনে হলে যদি হারে লালন খাওয়াটা খায় খোলা হারে কিনে কাটো।
ও ও।
এমন একটা সুন্দর পরিবেশে আপনারা নৌকা ভ্রমণ করেছেন লাস্ট কবে কি মনে আছে আপনাদের? যদি মনে থাকে তাহলে কমেন্টে আমাদেরকে জানিয়ে দেন। আমরা দেওঘর থেকে রওনা দিয়েছি বাজিতপুরে। আমরা নৌকা দিয়ে বাজিতপুরে উঠব, বাজিতপুর নৌকা ঘাটে উঠব। সেখান থেকে আমরা সিএনজি করে ভৈরবে যাব। ভৈরব থেকে আমরা ট্রেন যুগে আমরা আবার ঢাকায় পৌঁছাবো। কি সুন্দর একটা পরিবেশ। আমাদের নৌকাটা একটা দেওঘর একটা বাজারে থামলো। আমাদের আরেকটা নৌকায় উঠতে হবে বাজিতপুর যেতে হলে। পাশেই দেখতে পাচ্ছেন যে ফুটবল প্রেমীদের ফুটবল দেখা। এটা গ্রামের সকল ছেলেদের একটা স্বপ্ন যে এই সুন্দর পরিবেশে খেলা, এবং অনেক দর্শকরা এই ফুটবল খেলা দেখে থাকেন। খুবই সুন্দর একটা পরিবেশ। বন্ধুরা, যদি সুযোগ পান অবশ্যই Kishorganj এর হাওরে ঘুরে আসবেন। আর হ্যাঁ, এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন অভিযানে। ততক্ষণ পর্যন্ত হাসি খুশি থাকুন, ভ্রমণ প্রেমী থাকুন। আল্লাহ হাফেজ।